মালতী বিস্মিতভাবে আমার মুখের দিকে চাহিয়া বলিল, ওরা করতে যাবে কেন? বাড়িওয়ালি যে এতদিন তাড়িয়ে দেয়নি এই তার দয়া। শরীর আর বয় না, রোজগার করতে পারিনে, ভাড়া কোথা থেকে দেব? মালতীর এই কয়টা কথার মধ্যে যে অপরিসীম লজ্জা, মনুষ্যত্বের যে চরম দুঃখ অপমানের কাহিনী নিহিত ছিল, তাহা আমার বুকে যেন জ্বলন্ত শেলের মতো বিদ্ধ হইল। মালতী সংশয়পূর্ণ, তোমার কোনো ভয় নেই, চিকিৎসা করলে ভালো হয়ে উঠবে। আমি কাল সকালে ডাক্তার নিয়ে আবার আসব। মালতী সংশয়পূর্ণ ব্যাকুল দৃষ্টিতে আমার দিকে একবার চাহিল, তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া নীরব হইয়াই রহিল। বোধহয় বেশি কথা বলিবার সাধ্য তাহার ছিল না। পুটিকে ইঙ্গিতে সঙ্গে আসিতে বলিয়া আমি বাহির হইয়া আসিলাম। সেই স্ত্রীলোকগুলি তখনও সেখানে জটলা করিতেছিল। বয়স্কা স্ত্রীলোকটি যে বাড়িওয়ালি, ইহা আমি অনুমান করিয়া লইয়াছিলাম। তাহাকে ডাকিয়া কহিলাম, একটা কাজ করতে পারো বাছা? আমি টাকা দিয়ে যাচ্ছি, পুটিকে দুটি খেতে দেবে, আর ওর মার জন্য একটু সাগু রেঁধে দেবে। রোগী মানুষ, তোমার বাড়িতেই তো আছে, বলিয়া দুটি টাকা তাহার হাতে দিলাম। টাকা পাইয়া স্ত্রীলোকটির মন বোধহয় একটু প্রসন্ন হইল। কহিল, করবো বই কি বাবু, নিশ্চয় করব। আমরা না দেখলে কে আর ওদের দেখবে বলুন? তবে কি জানেন বাবু, আমিও গরিব মানুষ। এই ঘর দুখানি ভাড়া দিয়ে কোনো রকমে দিন চলে। আর চার পাঁচ মাস থেকেও ভাড়া দিতে পারছে না, কি করে আর রাখি? ভাড়া তুমি পাবে, ও না দিতে পারে আমি দেব। দয়ার শরীর বাবু আপনার, তা মালতীও বড় ভালো মেয়ে, যদি বাঁচে চিরকাল আপনার কেনা বাদী হয়ে থাকবে। অন্য স্ত্রীলোকটি স্ত্রীলোক দুটি যে এই কথা গা টেপাটেপি করিয়া হাসিতেছিল, সেদিকে না চাহিয়াও আমি তাহা স্পষ্টই অনুভব করিতে পারিলাম। লজ্জা ও ক্ষোভে আমার অন্তর পূর্ণ হইয়া উঠিল। আর কোনো কথা না বলিয়া আমি তাড়াতাড়ি সে স্থান ত্যাগ করিলাম। রাত্রে শুইয়া শুইয়া ভাবিতে লাগিলাম, কাজটা কি ভালো হইতেছে? গ্রাম্য স্কুলে মাস্টারি করি, এখানকার লোকগুলো ভালো নয়, কিছু একটা ছিদ্র পাইলেই পিছনে লাগিবে। এই বেশ্যাবাড়িতে যাতায়াত, হেডমাস্টার, স্কুল কমিটির মেম্বাররা শুনিলে না জানি কি বলবে। থাক, কাজ নেই আমার পরোপকার করে, গরিব মানুষের ওসব পোষায় না। কিন্তু পরক্ষণে মনে পড়িল পুটির সেই মলিন মুখখানি আর মালতীর রোগশীর্ণ পাণ্ডুর মূর্তি। আহা, বেশ্যা বলেই কি ও বিনা চিকিৎসায় মরবে? আর ওই কচি মেয়েটি, ও তো কোনো অপরাধ করেনি। হেডমাস্টার, কমিটির প্রেসিডেন্ট, তারা সব কথা বুঝিয়ে বললে নিশ্চয় বুঝবেন। এতকাল এই গ্রামে কাটালেম, এই বুড়া বয়সে আমার চরিত্রের উপর সন্দেহ মনে করিতে হাসি পাইল।
নিজের ঘর সংসার কিছু নেই, আপনার বলিতেও বড় কেহ একটা নেই। যারা আছে তারা কস্মিনকালে আমার খোঁজ নেয় না, নেওয়ার প্রয়োজনও মনে করে না। গরিব আত্মীয়ের খোঁজ ইচ্ছা করে কে কবে নেয়? সংসারের প্রায় সমস্ত বন্ধনই ছিন্ন করেছি, তবু পরের দুঃখে মনটা কেমন বিচলিত হয়। কিছু একটা না করে থাকতে পারি না। কথা যখন দিয়ে এসেছি তখন কাল ডাক্তার নিয়ে একবার যেতেই হবে, তারপর না হয় আর না যাব। শুনলেন গল্প পাঠ। প্রফুল্ল কুমার সরকারের লেখা পঙ্কজ গল্পটি পাঠ করছি। আজকে পাঠ করলাম একটি কিছু অংশ পঙ্কজ গল্পটির। আজকে চতুর্থ পর্ব পাঠ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।